বর্ধমান ও আর.জি.করের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে চন্দ্রকোনা থানায় ডেপুটেশন ভারত জাকাত মাঝি পরগনা মহল থেকে। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিমবঙ্গে আর.জি.করের ঘটনায় সবাই শোকাহত। নারী স্বাধীনতার লড়াকু সেনা তারাই 14ই আগস্টের একই ঘটনায় চুপ কেন? পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের বিশ্ববিদ্যালয়ে পাঠরত পড়ুয়া ও আর.জি.কর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে আজ পশ্চিম মেদিনীপুর জেলায় অর্থাৎ 19শে আগস্ট 2024 সোমবার সময় সকাল 11টা চন্দ্রকোনা থানায় ডেপুটেশন ও ঘাটাল দাসপুর সহ আজ ডেপুটেশন দেওয়া হলো। ধর্ষক ও খুনিদের ফাঁসি চাই স্লোগান দিতে থাকে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আমরা ভাতা চাইছি না, সেই টাকায় আমাদের মহিলাদের যারা আছেন তাদের নিরাপত্তা চাইছি আমরা। আপনারা যে সরকার, আপনারা বলছেন যে লক্ষ্মী ভান্ডার দিয়ে মেয়েদেরকে আমরা ঘুরিয়ে দিয়েছি, এটা আমরা চাইছি না। মেয়েদের সুরক্ষা চাইছি, মেয়েদের স্বাধীনতা চাইছি, মেয়েদের মহিলাদের সুরক্ষিত করে সেফ জায়গায় আমরা আনতে চাইছি। আমাদের সরকারের কোনো প্রতিচ্ছবি, কোনো রিয়াকশন, কোনো অ্যাকশন, কোনো মিডিয়ার সামনে একটা প্রকাশ মিটিং করে দেখতে পাচ্ছি না। লজ্জা লাগছে আমাদের, ধিক্কার জানাচ্ছি আমরা সরকারকে, পুলিশ প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি।
ভারত জাকাত, ভারত জাকাত মাঝি পরগনা মহল জিতকর, ভারত জাকাত, ভারত জাকাত মাঝি পরগনা মহল জিতকর। অন্যায়ের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পরগনা মহল লড়ছে, লড়বে। অন্যায়ের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পরগনা মহল তীব্রভাবে লড়ছে, লড়বে।
আরো জানেন, আমাদের প্রতি ক্ষেত্রে আমাদের যে আদিবাসী এলাকায় আদিবাসী মায়েরা আছেন, বাবারা আছেন, মাঝি বাবারা আছেন, প্রতিটা গ্রামে গ্রামে আমরা সুরক্ষিত চাইছি আমাদের মহিলাদের জন্য। আমরা পুরুষরা যে কোনো জায়গায় কাজ করতে পারি, যেতে পারি, আমরা আমাদের সেই স্বাধীনতার সেই সুরক্ষা দিয়ে আমরা আসতে পারছি। কিন্তু আমাদের যে মা ভাই বোনেদের, মহিলাদের যে সুরক্ষা, সেই সুরক্ষার জন্য আমরা প্রতিটা দপ্তরে ভারত জাকাত মাঝি পরগনা মহল যে সিস্টেম আমাদের পনত জুড়ে বা পশ্চিমবাংলা জুড়ে প্রতিটা যতগুলো আমাদের থানা আছে সেই থানাতে আমরা গণডেপুটেশন করতে এসেছি। কালকে দেখেছেন বর্তমানে আমাদের যখন 14ই আগস্ট প্রিয়াঙ্কা হাঁসদাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সঙ্গে সঙ্গে ওইখানকার আদিবাসী এলাকার মানুষ পারগানা বাবারা ডেন ইন্ডিয়ার প্রশাসনের কাছে পৌঁছে গিয়েছিলেন। সেখানকার প্রশাসন আমরা ধিক্কার লজ্জিত এবং ধিক্কার জানাচ্ছি। তারা বলছে দেখবো দেখবো দেখছি।
বেঙ্গালুরু চলে গেছে নাকি খুনি ধর্ষক। আচ্ছা আচ্ছা, যারা খুন ধর্ষক, যারা ডাকাত খুনি, তারা মানুষ নয়, তারা অমানুষ। যদি পুলিশ প্রশাসন, সরকার তার নীতি এবং তার আইন প্রয়োগ করে, সে যেই জায়গায় যাক না কেন, সে যদি মঙ্গল করে যায়, সেখান থেকে পুলিশ প্রশাসন যদি মনে করে, সরকার যদি তার সক্রিয়তা বজায় রাখতে পারে, চেষ্টা করে, অবশ্যই আনতে পারবে। গতকাল আমাদের বর্ধমানে, পুরো বর্ধমান জেলা স্তব্ধ করে দিয়েছে আমাদের আদিবাসী সংগঠনের মা বোনেরা, আমাদের আদিবাসী ভাই বোনেরা। এখনো চলছে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট। আমরা আজকে এখানে প্রশাসনকে এবং ওসি সাহেবকে এবং যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের এই সংগ্রামী লড়াইয়ে, তাদেরকে আমরা একটা কথা জানাতে চাইছি, আমাদের মহিলাদের, আমাদের মায়েদের, আমাদের বোনেদের সুরক্ষা দিতে হবে। সুরক্ষা চাই আমরা। আমরা লক্ষ্মী ভান্ডার চাই না, ভাতা চাই না, ধ্বংস চাই না, আমরা চাইছি মহিলাদের সুরক্ষা এবং সেফটি। আমরা বারবার আবেদন করে জানাচ্ছি, সকল প্রশাসনকে আমরা জানাচ্ছি, সকল স্তরের মানুষকে আমরা একটাই অনুরোধ করব, আমাদের মা বোনেদের সুরক্ষা, সেফটি এবং নিরাপত্তা দিতে হবে। সে কিভাবে দেওয়া যায় সেটা আপনারা আলোচনা করে সিদ্ধান্ত করে আপনারা করবেন, আমাদেরকে জানাবেন। কিন্তু এইভাবে আজকের বর্তমানে ধর্ষিত হয়েছে, আজকে আমাদের কলকাতা আরজি করে দুর্ঘটনা ঘটেছে বা ধর্ষিত হয়েছে, আজকে আমাদের চন্দ্রকোনা এই ব্লকে হবে না, আমাদের গ্রামে হবে না, আমার মায়ের হবে না, আমার বোনের হবে না, এটা কেউ বলতে পারবে? বলতে পারবে না। আপনারা সকলে মিলে আমাদের এই যে লড়াই, যে সংগ্রাম, এই সংগ্রামে সকলে সম্মিলিত হবেন, উপস্থিত থাকবেন এবং আজকের আমরা যে গণ ডেপুটেশন, সেই ডেপুটেশন আমরা সাকসেসফুল করতে পারি এবং আমাদের যারা ভিতরে গেছেন তারা কি রিপোর্ট নিয়ে আসছেন, সেই রিপোর্ট নিয়ে আমরা আবার ভিতরে কথা বলবো। কিন্তু আজকে যারা